নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
পাশের জেলা, পাশের দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ। খুব স্বাভাবিক কারণে আমরা পড়শি দেশ এবং পড়শি জেলা। সর্বভারতীয় কংগ্রেসের নেতা জননেতা শ্রী অধীর চৌধুরীর নির্দেশে আজকে বহরমপুর শহর কংগ্রেস এবং ব্লক কংগ্রেস আজকে বাংলাদেশে সাম্প্রতিক যে ঘটনা চলছে সেই ঘটনার প্রতিবাদে এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এই প্রতিবাদ মিছিল আমরা বের করছি। কারণ আমরা দেখতে পাচ্ছি পাশের যে দেশ বাংলাদেশ, সেখানে একটা গণ অভ্যুত্থান ঘটেছে, আওয়ামী লীগের অবসান হয়েছে, ইউনিট সরকারের অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু তারপর সেই দেশের যে মৈত্রী, সেই দেশের যে পারস্পরিক বন্ধন, সেটা বোধহয় অনেকটা বিঘ্নিত হয়েছে। তাই নজরুলের যে কবিতা ছিল যে হিন্দুরা ওরা মুসলিম ওই জিজ্ঞেসে কোনজন, বলো সন্তান মোর ডুবিছে মোর সন্তান মোর মার। খুব স্বাভাবিক কারণে আমাদের কাজী নজরুলের সেই কবিতাগুলো মনে পড়ছে, যেখানে সাম্প্রদায়িকতা কোনো স্থান নেই। আমরা এটাই চাইব যে উগ্র ধর্মীয় মৌলবাদ নিপাত যাক, বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হোক, উভয় দেশ সেখানে মানুষ যাতে শান্তিতে বিরাজ করতে পারে আগের মতোই। যেখানে আজানের শব্দ থাকবে, সেখানে মন্দিরে ঘণ্টা থাকবে, ভাই ভাই মৈত্রী থাকবে, পরস্পর পরস্পরের সঙ্গে মিল বন্ধন থাকবে। আমরা সেই বাংলাদেশকে দেখতে চাইছি, হিংসা নয়, আমরা মৈত্রী চাই। তারই প্রতিবাদে আমাদের এই মিছিল বহরমপুর শহর কংগ্রেস আজকে সংগঠিত করছে।
এটা কি শান্তি মিছিল না ধিক্কার মিছিল?
না, এটা আমরা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এই মিছিল করছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।